যশোর কালেক্টরেট ভবন ১৭৮৬ সালে স্থাপিত হয়। ভবনটি যশোর শহরের ভৈরব নদীর তীরে অবস্থিত। শুরু থেকে ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে এটি যশোর জেলার বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। দিনে এটি প্রশাসনিক কার্যক্রমে ব্যস্ত সময় পার করলেও বিকেল ও সন্ধ্যা গড়াতেই হাজারো দেশি বিদেশি দর্শনার্থীদের আগমন লক্ষ্য করা যায়, যা বর্তমানে আলোর ঝলকানিতে যেন উদ্ভাসিত হয়ে উঠেছে। ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোর ১৭৮১ সালে একে একটি জেলা হিসেবে ঘোষণা করা হয়। এর অধীনে ছিল খুলনা, ফরিদপুর, পাবনা, নদিয়া ও ২৪ পরগনা জেলার বেশিরভাগ এলাকা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজস্ব সংগ্রহ ও ঔপনিবেশিক শাসন বজায় রাখার জন্য প্রশাসনিক সংস্কারের দিকে গুরুত্ব দিয়ে ১৭৮৬ সালের ৪ April mister Tillman Henkel Jessore collectorate প্রতিষ্ঠার প্রস্তাব দেন এবং তৎকালীন সরকারের কর্তা ব্যক্তিরা সে প্রস্তাবে সাড়া দিয়ে ওই সালেই যশোর কালেক্টরেটের যাত্রা শুরু করেন এবং মিস্টার টিলম্যানকে যশোর জেলার প্রথম কালেক্টর নিযুক্ত করা হয়। প্রথমে তিনি মুরলীর একটি পুরাতন কুঠি বাড়িতে তার কার্যক্রম শুরু করেন। ১৭৯৩ সালে মুরলী থেকে কসবায় জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয় সরিয়ে আনা হয়। ১৮০১ সালে যশোর জেলার প্রথম কালেক্টরেট ভবন বর্তমানে স্থানে গড়ে তোলা হয়। ১৮৮৫ সালে বর্তমান ভবনটির একতলা নির্মাণ করা হয়। ৩৬০ দরজার এই ভবন ছিল তৎকালীন বাংলার দীর্ঘতম ভবন। বর্তমানে বাংলাদেশ সরকার ভবনটি রাষ্ট্রীয় কাজে ব্যবহার করছে। সেই সাথে যশোর জেলার মানুষের বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে এই ভবনটি। জেলা কর্তৃপক্ষ থেকে এখানে একটি পার্ক তৈরি করা হয়েছে, যা স্থানীয়ভাবে যশোর কালেক্টরেট পার্ক নামে পরিচিত।